২১শে জুলাইয়ের মঞ্চে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা মমতার। স্বস্তিতে বাংলার মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কারণেই বাংলায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, সেই কথা মেনে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর সেই কারণেই ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন মমতা। ২১শে জুলাই তৃণমূলের কংগ্রেসের শহীদ দিবস। লোকসভা নির্বাচনে বিরাট সাফল্য আর শহীদ স্মরণ একই সঙ্গে পালন করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের বড় সাফল্যের পিছনে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা তৃণমূল কংগ্রেসের পাশাপাশি রাজনৈতিক বিশেষজ্ঞরাও মেনে নিয়ে থাকেন। এদিন এই প্রসঙ্গে এই প্রকল্প নিয়ে বড় বার্তাও দেন মুখ্যমন্ত্রী। মমতা জানিয়েছেন, যারা আবেদন করেছেন অথচ টাকা পাননি তাদের চিন্তার কিছু নেই, পুজোর পরই সকলেই টাকা পেয়ে যাবেন। মমতা বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের কিছু পড়ে রয়েছে, তারা সকলেই টাকা পেয়ে যাবেন। ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন নিয়ে কাজ শুরু করবে সরকার। মমতা বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য ৬০,০০০ কোটি টাকা খরচ করেছে তার সরকার। বাংলার বাড়ি, বিধবা ভাতাও দেওয়া হবে ডিসেম্বর থেকে। মমতা জানিয়েছেন, তাদের কাছে যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু করবে তার সরকার। ২,৪০,০০০ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে। একই সঙ্গে মমতা বলেন, আমরা ৪৩ লক্ষ বাড়ি এই ১২ বছরে করে দিয়েছি, কিন্তু ১১ লক্ষ লোকের বাড়ি এখনও তালিকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, তারা করে দেয়নি। ১১ লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট ১,২০,০০০ টাকা করে দেবেন বলে জানান মমতা। প্রতি মাসে ১,০০০ টাকা করে পান জেনারেল ক্যাটাগরির মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে ১২০০ টাকা করে পান। ২০২১ সালের বিধানসভা নির্বাচনের ইশতেহারে এই প্রকল্পের কথা ঘোষণা করে তৃণমূল। ভোটে জেতার পর ২০২১ সালের ১৬ই আগস্ট থেকে কার্যকর হয়েছিল এই প্রকল্প।